আসসালামু আলাইকুম, welcome back to my channel Farhana Molly. কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আমি একজন makeup artist and review vlogger. আপনারা যারা আমার চ্যানেলে আমাকে নতুন দেখছেন সবাইকে welcome করছি আমার চ্যানেলে। যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা যে কোনো সমস্যার সমাধান এবং প্রোডাক্ট রিভিউ পাওয়ার জন্য আমাকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সো আজকের ভিডিওর টপিক কি সেটা হয়তো বা আপনারা আমার থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। আর কথা না বাড়িয়ে চলেন মূল ভিডিওতে যাওয়া যাক। মৃদু বাতাস আর বাতাসে শীতের আগমন, আর আমাদের ধ্বনি দিয়ে বলছে যে শীত কিন্তু চলে আসছে। আমার তো পছন্দের ঋতু শীত, আপনাদের কোনটা? শীত যেমন আমার পছন্দের ঋতু, শীত কিন্তু অনেকগুলো প্রবলেমও নিয়ে আসে, তাই না? তার মধ্যে একটা বড় প্রবলেম হচ্ছে শীত যখন আসি আসি করছে তখনই আমাদের হাত পা একদম টান টান লাগতে থাকে, আমাদের হাতে পায়ে রুক্ষতা দেখা দেয়, আমাদের বডি স্কিন ড্রাই হয়ে যায় এবং আমাদের স্কিনের অবস্থা এমন হয়ে যায় যে মনে হয় যে আমার যা বয়স তা থেকে অনেক বেশি বেশিই লাগছে, মানে বড় বড় স্কিন হয়ে যায়। সো এটার সলিউশন কি? এটার সলিউশনের জন্যই তো আমার আজকের ভিডিও। শীত যখন আসি আসি করছে তখন থেকে যদি আপনি আপনার বডি স্কিনের যত্ন নিতে পারেন তাহলে কিন্তু পুরো শীতে আপনার বডি স্কিন থাকবে অনেক বেশি ব্রাইট এবং গ্লোয়িং হেলদি। বডি স্কিনের যত্নের জন্য আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি বেস্ট একটা বডি লোশন। এটা হচ্ছে Minako body lotion, যেটা নিয়াসিনামাইড এবং গ্লুটাথায়ন প্লাস দিয়ে বানানো একটি বডি লোশন। থাইল্যান্ডের খুবই খুবই রিভিউ পাওয়া বডি লোশনের মধ্যে Minako body lotion একটি। এই বডি লোশনটি আমি অনেকদিন ব্যবহার করে আজকে আপনাদের সাথে রিভিউ শেয়ার করতে চলে আসলাম। Minako body lotion, যেটার মধ্যে আছে ভিটামিন B3, আছে niacinamide, vitamin C, alpha arbutin এবং ভিটামিন ই। এখন আমি যদি এটাকে ডিসক্রাইব করি, নিয়াসিনামাইড আমাদের স্কিনে যদি আনইভেন টোন থাকে সেটা রিমুভ করে। অ্যান্ড আরও আছে ভিটামিন সি। ভিটামিন সি আপনার স্কিনে পিগমেন্টেশন, কালো দাগ, ছোপ ছোপ দাগ দূর করতে হেল্প করে। এবং আলফা আরবুটিন আপনার বডি স্কিনটাকে ভেতর থেকে ব্রাইটনিং করবে, স্কিনটাকে হেলদি করবে, সফট করবে। ভিটামিন ই আমাদের স্কিনটাকে অনেক বেশি ময়শ্চারাইজ করে। এই লোশনটা বডি স্কিনটাকে প্রচুর পরিমাণে ময়শ্চারাইজ করবে। এখন আমি বলি যে এত কিছু থাকতে এই লোশনটা কেন আপনি ইউজ করবেন? কারণ এটার মধ্যে আছে SPF 50++। আপনি যদি এটা ইউজ করে রোদে যান আপনাকে আলাদা করে বডি সানস্ক্রিন ইউজ করতে হচ্ছে না, কারণ এটার মধ্যে যেহেতু SPF already দেওয়া আছে, এটা কিন্তু আপনার বডি স্কিনটাকে সূর্যের অতি ক্ষতিকর বেগুনি রশ্মি থেকে রক্ষা করবে। সো এটা একটা প্লাস পয়েন্ট হতে যাচ্ছে। ওরা ক্লেম করে এটা আপনার স্কিনটাকে 10 গুণ পর্যন্ত ব্রাইট করবে এবং গ্লোয়িং করবে, হেলদি করবে। এখানে প্রায় 500 ml product আছে। Minako body লোশনটা কোন দেশের এখন এটা নিয়ে একটু বলি। এটা হচ্ছে থাইল্যান্ডের মোস্ট পপুলার একটি লোশন। সো আপনারা যারা স্কিনটাকে অনেক বেশি ব্রাইটনিং করতে চাচ্ছেন তারা মিনাকোর বডি লোশনটা ইউজ করে দেখতে পারেন, এটা বেস্ট একটা লোশন হিসেবে কাজ করবে।
এখন আপনাদেরকে একটা ইনফরমেটিভ ইনফরমেশন দিই, সেটা হচ্ছে এটা কিন্তু থাইল্যান্ডে বেস্ট সেলার অ্যাওয়ার্ড লোশন হিসেবে পরিচিত, মানে এটা বেস্ট সেলিং অ্যাওয়ার্ড পেয়েছে থাইল্যান্ডে। সো একটা লোশন কতটা ভালো হলে বেস্ট সেলিং অ্যাওয়ার্ড পেতে পারে বলেন তো? অবশ্যই এটা অনেক ভালো কাজ করে। সো যারা বডি স্কিনটা নিয়ে অলরেডি প্রবলেম ফেস করছেন তাদেরকে আমি বলবো যে মিনাকোর বডি লোশনটা একটি হলেও ট্রাই করে দেখতে পারেন। আর এটা কিন্তু এখনও বাজারে তেমনভাবে অ্যাভেলেবেল না, জাস্ট কয়েকটা পেজে এই লোশনটা আপনারা পাবেন অরিজিনালটা। তার মধ্যে আমি আমার স্ক্রিনে যে পেজটা দিয়েছি বা ডিসক্রিপশনে যে পেজের লিঙ্কটা থাকবে তাদের কাছে আপনারা সব অথেন্টিক লোশন পেয়ে যাবেন। তাদের কাছ থেকে নিয়ে যদি আপনারা ইউজ করতে পারেন আপনারা বেস্ট একটা রেজাল্ট পাবেন। সো যারা বডি স্কিনটাকে একদম ধবধবে ব্রাইট সাদা করতে চাচ্ছেন, ফর্সা করতে চাচ্ছেন, তারা কিন্তু মিনাকোর বডি লোশন একটা হলেও ইউজ করে দেখতে পারেন। আর এটার বেস্ট পার্ট কি জানেন, এটা কিন্তু ডার্মাটোলজিস্ট দ্বারা টেস্টেড। এখন আসি এত এত ফেক, এত এত নকলের ভিড় আপনি আসল কীভাবে বুঝবেন? আসল বোঝার জন্য আপনি এই যে এখানে স্ক্যানারটা দেওয়া আছে এটা স্ক্যান করে নেবেন, তাহলেই ডিটেলস চলে আসবে। সো যারা বডি ব্রাইটনিং করতে চাচ্ছেন তারা মাস্ট বি একটা লোশন এই শীতের জন্য নিয়ে নেবেন। এখন বলি যে এত বড় লোশনটা কি জাস্ট শীতে ইউজ করবেন, গরমে কি ইউজ করা যাবে না? এই লোশনটার বেস্ট পার্টই এটা যে এটা আপনি শীত গরম সারা বছর ইউজ করতে পারবেন। সো আর নয় দেরি, এখনই কিন্তু অর্ডার করে ফেলতে পারেন। সো আমি আমার বেস্ট বডি লোশনটা সম্পর্কে আপনাদেরকে জানালাম। আপনারা যারা বডি স্কিন কুচকানো, বডি স্কিনে ব্রাইটেনিং নাই, স্কিনটা ডাল হয়ে গিয়েছে, কালচে ভাব পড়ে গিয়েছে, এই ধরনের সমস্যায় ভুগছেন, তারা কিন্তু চাইলে মিনাকোর বডি লোশনটা ট্রাই করে দেখতে পারেন। এই একটি লোশনে আপনারা সব কিছু সমাধান পেয়ে যাবেন এবং এটার সাথে আপনারা চেষ্টা করবেন একটা বাথ সল্ট বা বডি স্ক্রাব ইউজ করার, তাহলে রেজাল্টটা আরও বেশি ভালো পাবেন। এই ছিল আমার আজকের রিভিউ ভিডিও। আশা করি আপনাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিবেন অ্যান্ড আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। অ্যান্ড নেক্সটে আপনারা কোন প্রোডাক্টের রিভিউ দেখতে চান বা কী প্রোডাক্ট সম্পর্কে জানতে চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রিভিউ নিয়ে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।